Channel YouTube channel monetize কিনা কিভাবে আপনি চেক করবেন? অনেক সময় দেখা যায় যে সব চ্যানেলেই কম বেশি অ্যাড এসে, তা আমরা ভাবি ওরা সব সবটাই চ্যানেল মনিটাইজ। তাহলে আজকে আমরা চেক করব যে কিভাবে আপনার চ্যানেল মনিটাইজ কিনা আপনি চেক চেক করবেন। প্রথমে আমরা ইউটিউব প্রোফাইলে ঢুকবো। ইউটিউব প্রোফাইলে ঢোকার পর আমাদের এই যে প্রোফাইল আছে নিচে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এই যে স্ক্রল করে আসবো। স্ক্রল করে আসার পর এই যে আমাদের এখানে দেখা যাচ্ছে শেয়ার চ্যানেল, আমরা শেয়ার চ্যানেলে ক্লিক করব। শেয়ার চ্যানেলে ক্লিক করার পর এই যে আমাদের কপি লিঙ্ক আছে, আমরা এখান থেকে কপি লিঙ্ক করে নিব। কপি লিঙ্ক করার পর এরপরে আমরা ব্যাক হয়ে ব্যাক আসবো, ব্যাক হয়ে আসবো। এরপরে আমাদের প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকলে বা গুগলে ঢুকলে হবে। তাহলে আমি গুগলে ঢুকি, গুগলে গুগলে ঢুকলাম। গুগলে ঢোকার পর এখানে সার্চ করতে হবে is this is this যে উপরে এসেছে is this monetize channel, সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে নিচে এই যে দুটো অপশন ওয়েবসাইট এসেছে, প্রথমটা এবং দ্বিতীয়টা, আপনি যে কোনোটাতে সেকেন্ড অপশনে আমরা ক্লিক করব। সেকেন্ড অপশনে ক্লিক করার পর এইরকম একটা ফেস আসবে। এখানে আপনি যে কপি লিঙ্কটা, আপনি যে ইউটিউব চ্যানেলে আপনি লিঙ্কটা কপি করছেন সেখানে এটা দিবেন। দেওয়ার পরে সার্চ করবেন। আমি এখানে আমি যে কপি লিঙ্কটা আমি করেছি সেই কপি লিঙ্কটা এখানে অ্যাড করে দিব। এরপরে যে এখানে যে একটা অপশন এসেছে যে monetization, সেই monetization আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখা যাক কি আসে। যাদের নেট স্লো একটু সময় ওয়েট নেবে। এখানে আমি ক্লিক করার পর আমার এখানে আমি যে আমি যে চ্যানেলটা আমি এখানে চেক করছি আমার সেখানে not monetization. আপনার যদি চ্যানেল যদি মনিটাইজ থাকে তাই এখানে মনিটাইজ লেখা থাকবে, ইয়েস monetization বা অন্য কোনো অপশন লেখা থাকবে। আমি যে চ্যানেল চেক করছি সেখানে মনিটাইজ নাই, জানেন not monetization এসেছে। এই যে নিচে আরও আরও চ্যানেল আছে সেটা monetization দেখা যাচ্ছে যে monetization, এটা তো monetization। যে চ্যানেলটা মনিটাইজ থাকবে সেখানে মনিটাইজ দেখাইবে, যেখানে মনিটাইজ নেই সেখানে এরকম আমার মতন, এই যে আমার মতন not monetization দেখাবে। তাহলে আমার চ্যানেলটা মনিটাইজ নাই। এইভাবে YouTube channel check করতে হয় যে মনিটাইজ কিনা।